বন্ধুরা, আজকে আমরা পেয়ারা পাতার উপকারিতা সম্পর্কে জানব। পেয়ারা পাতাতে এমন কিছু গুরুত্বপূর্ণ উপাদান আছে যা বিভিন্ন প্রকার রোগ সারিয়ে থাকে। নিয়মিত যদি আমরা দু তিনটি কুচি পেয়ারা পাতা চিবিয়ে খেতে পারি অথবা পেয়ারা পাতা দিয়ে তৈরি চা পান করতে পারি, তাহলে কিন্তু খুব উপকার পাব। পেয়ারা পাতা হজমে সহায়তা করে। এটি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। ওজন নিয়ন্ত্রণেও কিন্তু সাহায্য করে পেয়ারা পাতা। এটি ত্বকের দাগ ছোপও কিন্তু মিলিয়ে দেয়। বন্ধুরা, পেয়ারা পাতা খাবার পাশাপাশি যদি পেয়ারা পাতা পেস্ট করে আমরা ত্বকে প্যাক হিসেবে লাগাতে পারি দাগ ছোপের উপরে, তাহলে কিন্তু খুব উপকার পাবো। এছাড়া যাদের ত্বকে ব্রণের সমস্যা আছে, তারা ব্রণর উপরে পেয়ারা পাতা পেস্ট করে নিয়মিত যদি লাগান তাহলে কিন্তু উপকার পাবেন। এছাড়া পেয়ারা পাতা জলে সেদ্ধ করে সেই জলটি ঠান্ডা করে যদি চুলে নিয়ম করে ম্যাসেজ করা যেতে পারে, তাহলে চুল পড়া বন্ধ হবে, চুল হবে স্বাস্থ্যোজ্জ্বলে ভরপুর। এছাড়া বন্ধুরা, যাদের মুখে দুর্গন্ধ আছে তারা পেয়ারা পাতা নিয়মিত চিবিয়ে খাবেন অথবা পেয়ারা পাতা সেদ্ধ করে সেই জলটি ঠান্ডা করে দিনে দু তিনবার কুল্লি করবেন, তাহলে কিন্তু মুখের দুর্গন্ধ দূর হবে। আর পেয়ারা পাতা পেস্ট করে যদি সেই পেস্ট দিয়ে নিয়মিত দাঁত মাজতে পারেন, তাহলে কিন্তু দাঁতের স্বাস্থ্য ভালো থাকবে, বিভিন্ন প্রকার ইনফেকশন থেকে দাঁত রক্ষা পাবে। পেয়ারা পাতা কোলেস্টেরলের মাত্রা কম কম করে থাকে। যাদের কোলেস্টেরলের সমস্যা আছে তারা নিয়মিত পেয়ারা পাতা খাবেন, তাহলে উপকার পাবেন। এছাড়া এটি কিন্তু সর্দি কাশি জ্বর হবার প্রবণতাকেও কমিয়ে দেয়। পেয়ারা পাতা এতটাই উপকারী আমাদের শরীরের পক্ষে বন্ধুরা, এটি কিন্তু ডায়রিয়াও সারিয়ে ফেলতে পারে। যাদের ডায়াবেটিস আছে তারা নিয়মিত পেয়ারা পাতা খাবেন, তাহলে খুব উপকার পাবেন। এটি ডায়াবেটিসকেও কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে। আমাদের হাড় শক্ত করে থাকে পেয়ারা পাতা। পেয়ারা পাতা উচ্চ রক্তচাপকেও কিন্তু নিয়ন্ত্রণ করতে সক্ষম। এছাড়া বন্ধুরা, আমাদের রক্তকেও পরিশুদ্ধ করে থাকে পেয়ারা পাতা। সর্বোপরি বলা যেতে পারে পেয়ারা পাতা ভীষণ উপকারী। যদি সহজ উপায়ে এবং কম পয়সায় শরীরকে সুস্থ রাখতে চান তাহলে নিয়মিত পেয়ারা পাতা অবশ্যই আপনারা খাবেন, তাহলে কিন্তু খুব উপকার পাবেন। বন্ধুরা, পেয়ারা পাতার চা আপনারা কিভাবে বানাবেন? ছ সাতটি পরিষ্কার পেয়ারা পাতা নেবেন, তারপরে সেটি দেড় গ্লাস পরিমাণ জলে জলে ফুটাবেন। যখন জলটি অর্ধেক হয়ে আসবে এবং জলের কালার চেঞ্জ হয়ে যাবে তখন এটি ছেঁকে নেবেন এবং এর সঙ্গে একটু মধু মিশিয়ে একটু ঠান্ডা করে পান করবেন নিয়মিত, তাহলে কিন্তু ভীষণ উপকার পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।